সমস্ত মা বোনেরা পুরুষদের সাথে ঠেলাঠেলি কইরা দাঁড়ায় আছেন, আল্লাহর হস্তে এখান থেকে চলে যান। পর্দা শুধুমাত্র সৌদি আরবের জন্য ফরজ করা হয় নাই, কিংবা ঢাকা কিংবা নেত্রকোনার জন্য ফরজ করা হয় নাই, যশোরের জন্য ফরজ। এই আপনারা যাচ্ছেন না কেন? এই মহিলারা যাচ্ছেন না কেন? এই পুরুষরা দাঁড়ায় আছে মহিলাদের সাথে যাতায়াত করে। কিসের কোরআনের মাহফিল এগুলো? ভণ্ডামি। আস্তে আস্তে আস্তে। কোরআনের মাহফিলে মহিলারা পুরুষদের ভিতরে চাপাচাপি কইরা হুজুরে দেখতে আসছে। এই দেখার মধ্যে কোনো ফায়দা হবে? কোরআনের মাহফিলে আসলে কি ফরজ বিধান বাতিল হয়ে যায়? আল্লাহ তাআলা যেটা ফরজ করেছেন, যেটা হারাম করেছেন, সেগুলো কি কোরআনের মাহফিলে আসলে থাকে না চলে যায়? তাইলে আপনি শুনতে আসছেন ওয়াজ মাহফিল, আর এখানে এসে ফরজ তরক করবেন। এই ওয়াজ মাহফিল এগুলা কি ফরজ না ওয়াজিব? ফরজ না ওয়াজিব না, সুন্নত না, সুন্নতের স্থানেও নাই, মুবাহ। করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। ওয়াজ মাহফিল করলে কি আছে? সওয়াব আছে, না করলে সেটা মুবাহ। তো এরকম একটা মুবাহ কাজের জন্য আল্লাহর ফরজ বিধান। আল্লাহ বলছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মুমিন নারীরা তোমরা ঘরের ভিতরে থাকো, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা জাহিলি জামানার নারীদের মতো উলঙ্গ হয়ে রাস্তায় কিংবা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করিও না। তো এটা আল্লাহর আদেশ নাকি আদেশ না? তাইলে আল্লাহর আদেশ মাহফিলে এসে মানতে হবে নাকি অমুক সেলিব্রিটি তথাকথিত ভাইরাল বক্তা আসছে, নাউজুবিল্লাহ, আল্লাহ এই ভাইরালিজম থেকে আমাদেরকে হেদায়েত দান করুক। এই তথাকথিত ভাইরালিজম সেলিব্রিটিজমের ধোঁকাবাজি থেকে আল্লাহ এই উম্মাহকে বাঁচায় রাখুক। আরো জোরে বলেন আমিন। বলেন না, এই সেলিব্রিটিজমের এই ভাইরালিজমের ধোঁকাবাজি আল্লাহ না করুক, আমার কি ফায়দা হবে যদি আমি জাহান্নামের আসামি হয়ে যাই? আমি যদি আল্লাহর কাছে ক্ষমা না পাই, এই পরিচিতি, এই মানুষ চেনা, আমাকে দেখবার জন্য ধাক্কা ধাক্কি, এটা কি লাভ হবে আমার? আল্লাহর সামনে তো সবাইকে দণ্ডায়মান হইতে হবে, তাও কি একা একা? ওখানে কোনো সুপারিশ চলবে না, কোনো নেতা তার কর্মী বাহিনী নিয়ে ঢুকতে পারবে না। আছে না যে যে কোনো জায়গায় নেতারা যাইতে না পারলে 200-400 500 সাঙ্গপাঙ্গ নিয়ে জোর করে ঢুকতে চায়, চলবে না। وَكُلُّهُمْ آتِيهِ يَوْمَ الْقِيَامَةِ فَرْدًا।
আল্লাহর কাছে এক এক করে দণ্ডায়মান হইতে দাঁড়াইতে হবে। ওই শাহাবুদ্দিনের বেটা রফিকুল ইসলাম, এ অমুকের বেটা অমুক, তমুকের বেটা তমুক, সবাইকে আল্লাহ এক এক করে জিজ্ঞেস করবে, এক এক করে। আজকে যেই মা যেই বোন এই ঠেলাঠেলি করে মাহফিলের ভিতরে ঢুকছে, তার এই মাহফিল শোনা তো ফায়দা হবেই না, উল্টো সে দায়ুস হয়ে যাবে। তার স্বামী, তার বাবা, তারা হবে দায়ুস। লা তাদখুলুল জান্নাহ, দায়ুসের জন্য কোনো জান্নাত নাই। তাইলে এই মাহফিলে এসে লাভ হইল না ক্ষতি? বলেন না, লাভ হইল না ক্ষতি? আমি আপনাদের সামনে সূরাতুল মাইদা সম্ভবত 51 নম্বর আয়াত তিলাওয়াত করেছি। আমি আপনাদের সামনে মুসলমানদের শত্রু মিত্র নিয়ে আজকে আলোচনা করব। শত্রু মিত্র, মুসলমানদের বন্ধু কারা, শত্রু কারা? এ উম্মত শত্রু না চিনবার কারণে আজকে বড়ই নাজুক পরিস্থিতির মধ্যে আছি আমরা বর্তমান। ও যশোর কেশবপুরের মুসলমান মিলায় নেন, গোটা পৃথিবীতে মুসলিম উম্মার আজ যে নির্যাতন নিপীড়ন হচ্ছে, একটা ফিলিস্তিনে আর একটা কাশ্মীরে, এক জায়গায় ইহুদিরা আর এক জায়গায় মুশরিকরা। দেখছেন? তাইলে আল্লাহ তাআলা যে বলছে ইহুদিরাও মুসলমানদের শত্রু, মুশরিকরাও মুসলমানদের শত্রু। আমরা বলি আমরা উদার। আমরা কোথায় উদার? একজন অমুসলিম অসুস্থ হয়েছে, তাকে চিকিৎসা দেন, কোনো সমস্যা নাই। একজন অমুসলিম রাস্তায় চোখে দেখে না, তাকে হাত ধরে রাস্তা পার করে দেন, কোনো সমস্যা নাই। কিন্তু সাবধান, তার ধর্মীয় কোনো উপাসনালয়ে, ধর্মীয় পূজা অর্চনার মধ্যে, তার ধর্মীয় ইবাদতের মধ্যে কখনোই শরীক হবেন না। একটু লবণ দিয়েও যদি শরীক হন, শুভেচ্ছা জানায়াও যদি শরীক হন, ঈমান থাকবে। কথা ভালোভাবে বুঝবেন, কথা ভালোভাবে বুঝবেন। অসুস্থ হয়ে গেছে কোনো মহিলা, সনাতন ধর্মের হইতে পারে, হিন্দু ধর্মের হইতে পারে, বৌদ্ধ, খ্রিস্টান, মারমা, চাকমা, বার্মা, মণিপুরি, যা মন চাই হইতে পারে, তাকে অসুস্থ হয়ে গেছে, চিকিৎসা দেন। প্রয়োজনে চিকিৎসার জন্য টাকা দরকার হলে হেল্প করা লাগলে দেন। রাস্তা পার হইতে পারতেছে না বৃদ্ধ মানুষ, ভিন্ন ধর্মের, পার করে দেন। আপনার পরিচিত কোনো সনাতন ধর্মী বা ভিন্ন ধর্মাবলম্বী, তার হঠাৎ করে রাত্রে গাড়ি লাগবে কিংবা সে বিপদে পড়ছে, তাকে উদ্ধার করেন। এটা উদারতা আছে। এই উদারতা ইসলাম শিক্ষা দেয়। কেন? এই আপনার উদারতা দেখে, আপনার চরিত্র দেখে, আপনার ব্যবহার দেখে সেই ব্যক্তি মুসলমান হওয়ার সম্ভাবনা আছে।
কিন্তু কখনোই পূজার মধ্যে নাউজুবিল্লাহ আমার রবের সাথে শিরিক হয়। আমার রব আল্লাহ যিনি আমাকে খাওয়ান, আমাকে পালেন, আমার রিজিক দাতা, আমার পালন কর্তা, আমার সব কিছু যিনি দেন, এই বাতাস, এই পানি, সব কিছু যিনি আমাকে দেন বাঁচার জন্য, সে আল্লাহর সাথে শিরিক হচ্ছে, নাউজুবিল্লাহ। প্রশ্ন করতে চাই, আপনার বাবারে কেউ উলঙ্গ করে পিটাইলে, আপনার মারে কেউ উলঙ্গ করলে, আপনি জীবনে কোনোদিন তার কোনো কাজের মধ্যে শুভেচ্ছা জানাইতে পারতেন? প্রিয় ভাই, আপনার আমার বাবা মা তাদেরকে বেইজ্জতি করবার চাইতেও আমার রবের সাথে শিরিক করা আর কঠিন থেকে কঠিন গুনাহের কাজ। তাইলে আমার রবের সাথে শিরিক হয়, আমার রবকে শরীক করা হয়, এমন কাজে শুভেচ্ছা জানানো কিংবা তাদের পূজায় শরীক হওয়া, তাদের পূজার মধ্যে গিয়া পাহারার নামে তবারক খাওয়া, নাউজুবিল্লাহ, ওই যে কি কয় এটিরে, পূজার মধ্যে প্রসাদ খাওয়া, নাউজুবিল্লাহ। ঈমান থাকবে? বলেন থাকবে? নাউজুবিল্লাহ। আল্লাহ হেদায়েত দান করুক, বলেন আমিন। আরো জোরে আওয়াজ করে বলেন আমিন। আমি একটা ছোট্ট উদাহরণ দিব, মনোযোগ আছে? ছোট্ট একটা উদাহরণ দিই। এরা আমাদেরকে কি শিখাইতে চায় অধিকারের নামে। দেখেন, মনে করেন ছোট্ট একটা গর্ত বানাইছে, ছোট্ট না মনে করেন একটু বড়ই গর্ত বানাইছে একদল লোক। তাদের মনের খায়েশ হয়েছে তারা এই দুনিয়াতে আর থাকবে না, ওই গর্তের মধ্যে আগুন জ্বালায়া ওই গর্তের মধ্যে লাফ দিবে। শুনতেছেন? গর্তের মধ্যে কি করবে? ঝাঁপ দিবে। আগুন জ্বালাইছে, গর্ত করছে, এখন কি করবে? সিদ্ধান্ত কি? ঝাঁপ দিবে। এখন আমাদের মতো মানে আমরা যেগুলো দায়ী পরিচয় দিই, অবুঝ, ওদের ভাষায়, সেকুলারদের ভাষায়, প্রগতিশীল, তথাকথিত প্রগতিশীল এলিট শ্রেণীর ভাষায়, সেকুলারদের ভাষায়, নাস্তিক্যবাদীদের ভাষায় আমরা হইলাম বোকাশোকা মানুষ। আমরা তাড়াতাড়ি গিয়া ধরছি যে ভাই এটা কি করলি, গর্ত কইরা নিজে নিজে আগুনে ঝাঁপ দিবি, এটা তো মহাবিপদ, শরীর তো তোর পুইরা ঝলসাইয়া যাবে। এই পর্যায়ে আসছে তৃতীয় শ্রেণী, ওই যে এলিট, প্রগতিশীল, তথাকথিত সুশীল, সেকুলার, নাস্তিক দৌড়ে আসছে, এই দেখছো দেখছো দেখছো, এই হুজুররা মৌলবাদী, এই হুজুররা মানবাধিকার বুঝে না, বাক স্বাধীনতা বুঝে না, তারা তাদের এটা অধিকার, তারা আগুনে ঝাঁপ দিবে নাকি পানিতে ঝাঁপ দিবে এটা তাদের ব্যাপার, এটা তাদের অধিকার, এটা তাদের বাক স্বাধীনতা। এই হুজুররা তাদেরকে ঝাঁপ দিতে দিল না। আমি জানি একটু বুঝতে কষ্ট হচ্ছে প্রিয় ভাই, আমার আপনাদের কাছে প্রশ্ন, যশোরের মুসলমান, যেহেতু এই এলাকা আমি যতদূর জানি যশোর হিন্দু অধ্যুষিত এলাকা, কিংবা এখানেও সনাতন ধর্মী বা অন্য ধর্মাবলম্বী লোক আছে অনেক। আমার প্রশ্ন, যারা কিনা ইসলাম ব্যতীত অন্য ধর্মে বিশ্বাসী, ইসলাম কি বলে, কোরআন কি বলে, তারা কোথায় যাবে? জান্নাতে না জাহান্নামে? এই কথা বলেন, কোথায় যাবে? তাহলে জাহান্নামে আগুন আছে না নাই? তাহলে আমি মুসলিম, আমি জানি আমার রব বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যে ব্যক্তি ঈমান এনেছে এবং নেক আমল করেছে সে যাবে জান্নাতে। সে কোথায় যাবে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আবার অন্য এক আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম। আল্লাহ বলেন আর যারা কুফরি করেছে, আল্লাহর সাথে শিরিক করেছে, মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন, যারা আল্লাহর সাথে শিরিক করেছে মুশরিক, ফি নারি জাহান্নাম, তারা কোথায় যাবে? তারা কোথায় যাবে? স্বয়ং কে বলেছেন? আমার আল্লাহ বলতেছেন তারা জাহান্নামে যাবে। মুশরিক, হিন্দুত্ববাদী হোক, ব্রাহ্মণ্যবাদী হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, মারমা হোক, চাকমা হোক, বৌদ্ধ হোক, মুসলিম ছাড়া অন্য সকল ধর্মাবলম্বীরা কোথায় যাবে? মাদার তেরেসা হোক, নেলসন ম্যান্ডেলা হোক, মোদির মা হোক আর যেই হোক। এই মোদির মা কইলে হাসে, মোদির মা কইলে কি লেগে জানেন? মোদির মা যখন মারা যায়, আপনারা তো নিউজগুলো মনে রাখেন না, এগুলো বলতে কষ্ট হয়, শহরে মনে রাখে। মোদির মা যখন মারা গেছিল তখন শেখ হাসিনা ক্ষমতায়, ইয়া বড় এক বিবৃতি দিছিল আমাদের শেখ হাসিনা, মোদিজি কে মা, আপনার এই প্রয়াণে আমরা খুব মর্মাহত, আপনার উভয় জগৎ কল্যাণময় হোক, ভালো হোক। এক বিশাল বিবৃতি দিয়েছিল আমাদের লেডি ফেরাউন, মহিলা ফেরাউন হাসিনা। তো এই জন্য বলি, আমাদের লেডি ফেরাউন হাসিনা বড় এক বিবৃতি দিলেই কি মোদির মার আখেরাত ভালো হয়ে যাবে? এই জন্য বলছি যে মোদির মা হইলে হোক, মাদার তেরেসা হোক, নেলসন ম্যান্ডেলা হোক, কিংবা হাসিনার দোয়া করা মোদির মা হোক, যদি কাফের অবস্থায় মৃত্যুবরণ করে, মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন ফি নারি। আপনি যেই দলের নেতা হন, যেই দলের আমির হন, যেই দলের পীর হন, যত বড় শায়েখ হন, যত বড় বক্তা হন, যত বড় নেতা, যত বড় লিডার হন, এমপি হন, মন্ত্রী হন, কিংবা যেই হন, যদি আপনি বলেন আমি মুসলমান, আপনার আকীদা, আপনার ঈমান হইতে হবে মুসলমান হইলে জান্নাতি, কাফের হইলে জাহান্নামী। আর যদি বলেন মুসলমান ছাড়াও জান্নাতে যাইতে পারে, আমি বলবো আপনি ঈমানদার না, আপনার ঈমান এখনো সঠিক না। বলবেন হুজুর কেমনে? আল্লাহ বলেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ বলেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাব, তোমরা কি এই কিতাবের কিছু অংশের উপর ঈমান এনেছো? ওয়া তাকফুরুনা বিবা'দ, আর কিছু অংশের উপর ঈমান আনলা না। তোমরা কি ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস, এই আয়াতের উপর ঈমান আনলা? যারা নেক আমল করে ঈমানদার, এটা কিন্তু সবাই জানে, যারা নেক আমল করে ঈমানদার এরা কোথায় যাবে? এই কথা কিন্তু আওয়ামী লীগ, বিএনপি, ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, অমুক দল, তমুক দল, জামাত, জমিয়ত, হেফাজত, চরমোনাই সবাই মানে। কিন্তু কিছু কিছু লোকের আকীদা এমন, এরা যেন বলতে চায় এদের কার্যকলাপে মনে হয় এমন যে কাফের হইলেও অনেক মানুষ ভালো কাজ করলে মনে হয় জান্নাতে যাবে। নাউজুবিল্লাহ বলেন, কাফের হইয়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে? ওই যে উদাহরণ দিলাম, একদল লোক বড় একটা গর্ত করছে, আবার আগুনের মধ্যে ঝাঁপ দেওয়ার নিয়ত করছে, ওই আগুনের মধ্যে ঝাঁপ দিতে গেছে, আরেক দল মোল্লা মৌলভী হুজুররা তাদেরকে থামাইছে, এ ভাই কি করো কি করো, কোথায় ঝাঁপ দাও, মইরা যাবা তো, জলসা যাবে তো। এখন ওই সুশীল তথাকথিত প্রগতিশীল এলিট সেকুলার নাস্তিক আসছে, আইসা বলতেছে, হ্যাঁ হুজুর ছাড়েন ছাড়েন ছাড়েন, ঝাঁপ দিতে দেন, এটা বাক স্বাধীনতা, এটা অধিকার, আপনি তার অধিকার থামানোর কে? এদের বক্তব্য হলো, আমি আপনি আমরা কোনো কিছু করতে পারবেন না এটা বলার অধিকার রাখি না, কারণ যার যেটা মনে চায় করবে, আপনার মনে না চাইলে আপনি করবেন না, আপনি ভালো মানুষ, আপনি ভালো থাকেন, আপনার যেটা ভালো লাগে অন্যের সেটা ভালো নাও লাগতে পারে, আপনার যেটা ভালো লাগে না অন্যের সেটা ভালো লাগতেও পারে। মানে দেখেন যুক্তি, যাদের নাস্তিক্যবাদীদের যুক্তিগুলো হলো এরকম, বুঝছেন না? নাস্তিক্যবাদীদের যুক্তি হলো কেউ কাউকে আটকাইতে পারবে না কোনো বিষয়ে। কেন? কারণ যার যেটা ভালো লাগে সে সেটা করবে। যার নাউজুবিল্লাহ, যার সিনেমা দেখতে ভালো লাগে সে সিনেমা দেখবে, আপনার নামাজ পড়তে ভালো লাগে আপনি নামাজ পড়েন, আপনার রোজা রাখতে ভালো লাগে আপনি রোজা রাখেন। যার রোজার দিনে ও গান, বেহায়া গান ছাড়তে ভালো লাগে, মহিলা নিয়ে নাচানাচি করতে ভালো লাগে, সিগারেট খাইতে ভালো লাগে, মদ খাইতে ভালো লাগে, সে সেটা করবে। আপনি বাধা দেওয়ার কে? যদি বলেন আপনি মুসলমান তাহলে ঠিক আছে, আপনি বিশ্বাস করেন আখেরাতে গেলে বিচার ফাইসালা হবে, তারও বিচার হবে আপনারও বিচার হবে, তাহলে তারটা তারে করতে দেন। দেখছেন যুক্তি? নাউজুবিল্লাহ বলবেন না, যুক্তি দেখছেন? এই নাস্তিক্যবাদীদের যুক্তি। কিন্তু বাস্তবতা কি? এটা কি সহজ যে কাউকে কিছু বলা যাবে না, এভাবে চলতে থাকবে? তাইলে আমার প্রশ্ন, একই বাড়িতে একই ফ্ল্যাটে একটা রুমের ভিতরে আলাদা আলাদা রুম ভাড়াটিয়া থাকে কি থাকে না? এখন এক ভাড়াটিয়ার মেয়ের বিয়ে, এখন ওই ভাড়াটিয়া বিশাল বড় বড় 8টা 10টা সাউন্ড বক্স আইনা ডিজে পাঠিয়ে দিচ্ছে, আর পাশের মানুষ ঘুমাইতে চায় কিংবা কারো পরীক্ষা আছে, কেউ অসুস্থ আছে, আপনি বলেন ওই বাসায় যা মন চায় তা করতে দেওয়া কি এদের জন্য সম্ভব? বলেন সম্ভব? আপনি নামাজ পড়েন, আপনার জন্য পর্দা করা ফরজ, কিন্তু আপনার বাসার সামনে একজন অর্ধ উলঙ্গ মহিলা থাকে, অর্ধ উলঙ্গ বোঝেন তো, হাফ প্যান্ট পরে যেগুলো নাচানাচি করে। এখন ওই নাস্তিকদের কথা অনুযায়ী আপনি তারা কিছুই বলতে পারবেন না। হায় হায়, আপনি নামাজ পড়ে বের হওয়ার সাথে সাথে দেখেন আয় হায় সব কিছু নিয়ে নাচানাচি। বলেন না নামাজ পড়ে আপনার কি চোখ ঠিক রাখতে পারবেন? ঠিক রাখতে পারবেন? এরা এগুলো বলতে চায়, এই দুঃখাবাজরা বুঝাইতে চায় যার যেটা মন চায় সে সেটা করবে, কিন্তু ইসলাম বলে এই সুযোগ নাই। আজকের তথাকথিত কিছু রাজনৈতিক দলের নেতাদেরকে যখন বলা হয় যে আপনারা কি এই দেশে ক্ষমতায় আসলে পর্দা যদি কেউ না করে, হিজাব কেউ না পরে, তাদেরকে বাধ্য করবে? না, এটা ম্যান্ডেটরি না। হাই হাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কিভাবে বলে রে? এরা আল্লাহর দ্বীন, আল্লাহর ইসলাম বুঝে নাই, প্রকৃত কোরআন বুঝে নাই, ইসলামী শরিয়া বুঝে নাই। অবশ্যই অবশ্যই ইসলামী শরিয়ার অধীনস্থ রাষ্ট্রে মহিলাদেরকে অবশ্যই পর্দা করতে হবে। প্রিয় ভাইরা আমার, এখন জাহান্নামের দিকে দৌড় মারছে, আগুনের দিকে ঝাঁপ দিছে, মোল্লা মৌলবীরা থামাইছে। বলেন না, আমরা তো বলি তোমাদের চাইতেও আমরা বেশি উদারপন্থী, তোমাদের চাইতেও আমরা বেশি মানবতাবাদী, তোমাদের চাইতেও আমরা বেশি মানবাধিকার বিশ্বাসী। বলবেন কেমনে? তোমাদের বক্তব্য হলো যে যা মন চায় করবে, ওই গর্তের ভিতরে আগুনের মধ্যে ঝাঁপ দিতে চাচ্ছে, তোমাদের বক্তব্য অনুযায়ী তাদেরকে আগুনে ঝাঁপ দিতে দেওয়া উচিত। আমরা বলি না, যদি গুজরাটের কসাই নরেন্দ্র মোদীও মুসলমান হইয়া তওবা করে জান্নাতে চইলা যায়, আমাদের কোনো আপত্তি নাই। আমার কথা মনে হয় বুঝেন নাই, না বুঝাইতে পারি নাই? গুজরাটের কসাই নরেন্দ্র মোদীও যদি কালেমা পড়া তওবা পড়া মুসলমান হয়ে যায়, তাইলে যশোরের মুসলমান কি কইবেন যে এত নির্যাতনের পরে আল্লাহ তারে জান্নাতে দিয়েন না? বলবেন? এটা ইসলামের আকীদা না। অতএব আমরা আরো বেশি উদার। তোমরা মানুষকে জাহান্নামের পথে নিতে চাও, তোমরা উদারতার নামে, বাকস্বাধীনতার নামে, মানবাধিকারের নামে সমকামিতা, ট্রান্সজেন্ডার মতবাদ প্রমোট করতে চাও, তোমরা মানুষকে জাহান্নামের পথে নিতে চাও। আমরা কাফেরদেরকে দাওয়াত দিয়া ইসলাম কবুল করাইয়া আমাদের সাথে একত্রে জান্নাতে নিতে চাই। কে বেশি উদার?
কে বেশি উদার? আমরা চাই না কেউ জাহান্নামে যাক। হিন্দু ধর্মাবলম্বী সেও কালিমা পড়ে মুসলমান হয়ে এক রবের অধীনে চলে আসুক। তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। এসো সেই কথায় যেখানে তোমার এবং আমার উভয়ের কথা এক, কি? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, তাইলে বলতে চাই আল্লাহর চাইতে বড় উদার, আল্লাহর চাইতে বড় জান্নেওয়ালা, আল্লাহর চাইতে বড় কেউ আছে? তাইলে আল্লাহ বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাস। কথাটা শুনতে তো কেমন লাগে, আমরা যদি কইতাম যে মুশরিকরা নাপাক, হ্যাঁ মুশরিকরা নাপাক, নাপাক কি বলে হুজুরা, মৌলবাদী জঙ্গিবাদী, নাউজুবিল্লাহ। এখন আল্লাহরে গিয়ে বলেন, আল্লাহ বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা নাপাকি। আল্লাহ বলছে মুশরিকরা ইহুদিরা তোমাদের বন্ধু না, ইহুদি এবং মুশরিকরা তোমাদের শত্রু। এখন আল্লাহ যদি এগুলো বলে, নাউজুবিল্লাহ, আল্লাহ বলতেছে একটা কাফেরও জান্নাতে যাবে না। যদি বলো হুজুররা সাম্প্রদায়িক, আমি বলি বেটা তাহলে তো তুই বলতে চাস আল্লাহ সাম্প্রদায়িক, নাউজুবিল্লাহ। আমরা অসাম্প্রদায়িক হইতে পারবো না, আমরা অবশ্যই সাম্প্রদায়িক। আমরা জানি একমাত্র সম্প্রদায় মুসলমান যেটা জান্নাতে যাবে, অবশ্যই আমরা এই জন্য সাম্প্রদায়িক। বলেন না, আমরা এই জন্য কি জান্নাতে একমাত্র কারা যাবে? বলবেন হুজুর তো ইসলাম তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে অন্য ধর্মাবলম্বীরাও যে ছিল এরা কোথায় যাবে? বাইরে এরাও মুসলমান ছিল। কয় কেমনে? এক আল্লাহ, আদম আলাইহিস সালাম তারও কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ আলাইহিস সালাম কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা আলাইহিস সালাম কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। একটু হালকা রাসূলদের সাথে পরিবর্তন হয়েছে, মূল অংশে পরিবর্তন হয় নাই। কালিমার মধ্যে ওই অংশ যেটা রিসালাত নিয়ে যিনি এসেছিলেন, নবুয়ত নিয়ে যিনি এসেছিলেন, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ সবসময় ছিল। ওই লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথার উপর যাদের ঈমান ছিল তারা সকলেই কি মুসলমান? তারা সকলেই কি মুসলমান? ইব্রাহিম আলাইহিস সালামকে প্রশ্ন করা হয়েছিল তিনাকে, তিনিও বলেছিল আমি মুসলিম। সুবহানাল্লাহ। তার মানে বোঝা যায় একমাত্র কারা জান্নাতে যাবে? বলেন না, কারা জান্নাতে যাবে? মুসলিম হয়ে কবরে যেতে চান কে কে?
হাত তোলেন। হুজুর আমরা তো সবাই মুসলমান, তো মুসলিম হয়ে কবরে যেতাম মানে? শুনেন, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, কষ্ট হইতেছে হাত তুলতে, হ্যাঁ? আচ্ছা না, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন যে শেষ জামানায় সকালবেলায় ইমানদার হয়ে ঘর থেকে বের হবে, বিকেলে বেঈমান হয়ে ঘরে ঢুকবে। আমার মনে হয় এই জামানাটা কিয়ামতের পরে আসবে। হ্যাঁ, জামানা এটা কিয়ামতের পরে আসবে না আইসা গেছে? হ্যাঁ, সকালবেলায় মসজিদে যায়, বিকাল বেলায় মন্দিরে। কথা কয় না? সকালবেলায় আল্লাহরে রাজি খুশি করে, বিকাল বেলায় গিয়া দুর্গারে রাজি খুশি করে। অবস্থা তৈরি হয়েছে না হয় নাই? কখনো তো খেলা দেখেনি নাই, ভুট্টা আয়ুক না। হ্যাঁ, মন্দিরে গিয়ে প্রয়োজনে গীতা পাঠ করে লাম, বাইবেল পাঠ করে লাম, প্রয়োজনে ভুট্টা আসুক না সামনে, দেখবেন নে, প্রয়োজনে জয় শ্রীরাম নমো নমো শুরু করে দিব। নাউজুবিল্লাহ বলবেন না? তাইলে রসুল যে বলেছে সকালবেলা ইমানদার, বিকাল বেলায় কাফের হয়ে যাবে, এগুলোর আলামত পাচ্ছেন তো? এই আলামত, এই অবস্থা কি কিয়ামতের আগে আসবে না পরে? বলেন আগে না পরে? আল্লাহ রসুল বলেছেন সাহাবায়ে কেরামের সামনে, ও আমার সাহাবারা, এমন একটা জামানা আসবে যেই জামানায় মুসলমানদেরকে হত্যা করবার জন্য সমস্ত কাফেররা এমন ভাবে ঐক্যবদ্ধ হবে, একসাথে দস্তরখান বিছায়া একজন আরেকজনকে যেমন আমরা ডাকি না, এই খাইতে আসেন খাইতে আসেন একসাথে খাই, তেমনি ভাবে মুসলমানদেরকে হত্যা করবার জন্য কাফেররা সকলকে ডাইকা একত্র হবে, আসো আসো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, তখন কি মুসলমানদের সংখ্যা কম হবে? আল্লাহ রসুল বললেন না, মুসলমানদের সংখ্যা অনেক হবে, কিন্তু তারা নদীর যেমন ভাসমান ওই যে ফেনা আছে না, ফেনা, নদীর ভাসমান ফেনা, কিংবা ওই যে আমাদের নেত্রকোনায় বলে জারমুনি করকোটা, এগুলোর মতো হবে ভাসমান। আপনাদের এলাকায় কি কয়?
খড়কুটা খড়কুটা গেজা গেজা।
কি চায়? গেজার, শাওলা গেজার। আচ্ছা একটা ওইলি হইছে, আচ্ছা আর দরকার নেই। তো এগুলো বুঝছেন তো, এগুলো আর মতো হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এদের কোনো শক্তি থাকবে না, এরা নিজেদের প্রতি আত্মবিশ্বাস থাকবে না, এদেরকে হত্যা করবার জন্য সকলেই একমত হবে, এমনকি মুনাফিক সম্প্রদায় একমত হবে। দেখেন না, আমেরিকা ইহুদিদের পক্ষে, ইসরায়েলের পক্ষে, এখন পাকিস্তানের মুনাফিক শাসক আর জেনারেলরাও, এই শাহবাজ শরীফ এবং পাকিস্তানের জেনারেলরাও এই আমেরিকার পক্ষে, আফগানিস্তানের মুসলমানদের উপর আক্রমণ করে।
যুদ্ধবিরতি লঙ্ঘন করে মুসলমানদের উপর অ্যাটাক করে। আবার কি একটা দল ফিলিস্তিনের পক্ষে স্লোগান দিছে, এই দলের উপর গুলি করতেছে। নাউজুবিল্লাহ বলবেন না। ডোনাল্ড ট্রাম্পের কথায় নাচে। জানি এই কথাগুলো গ্রাম বাংলায় অনেক কষ্ট হয়ে যাচ্ছে। ও মুসলমান, আখের একটা কথা বলে যায়, এই যে জনস্রোত, এই জনস্রোতকে আমাদেরকে কাজে লাগাইতে হবে। এটা শুধু মাহফিলের প্যান্ডেলে নয়, মসজিদেও যেতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে ইনশাআল্লাহ আজকে থেকে নিয়ত করেন যে আজকে থেকে ইনশাআল্লাহ আমরা নামাজ ছাড়বো না? হাত তুলেন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আমি তাওবা করিতেছি, আজকে থেকে নামাজ ছাড়বো না। কোথায় গেছে রে, আওয়াজ নেই। এত কষ্ট করে নেত্রকোনার থেকে আয়া আওয়াজ দেই, এরা আওয়াজ দেয় না। হুজুর নামাজ পড়বেন না নাকি? খালি মাছ মারবেন? নামাজের দরকার নাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজি বানাক, বলেন আমিন। তৈরি থাকবেন, যদি ডাক আসে, আস্তে আস্তে বলতেছি, শরীর আর কোলাইতেছে না, কিন্তু যদি ডাক আসে ইনশাআল্লাহ কোন হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, তাগুতি শক্তির বিরুদ্ধে যদি ময়দানে ঝাঁপায় পড়তে হয়, রাজি আছেন তো ইনশাআল্লাহ? উলামায়ে কেরাম ডাক দিলে লাব্বাইক বলে ইনশাআল্লাহ ময়দানে নামবেন তো ইনশাআল্লাহ? আমরা কোনো হিন্দুত্ববাদীদেরকে ভয় করি না, আমেরিকাকে, ইসরায়েলকে, ভারতকে ভয় করি না। আমরা একমাত্র ভয় করি, একমাত্র গোলামি করি। চিৎকার করে বলেন আল্লাহ, একমাত্র আপনার ইবাদত করি। লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ বলছেন এরা ইহুদি খ্রিস্টানরা তোমাদের বন্ধু না, বা'দুহুম আউলিয়া বা'দ, এরা নিজেরা নিজেদের বন্ধু। আল্লাহ বলছেন ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ বলছেন তোমাদের মধ্যে হাসিনা, তোমাদের মধ্যে শাহবাজ শরীফ, কিংবা তোমাদের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস, যদি কেউ তাদের সাথে পীড়িত করে, বন্ধুত্ব করে, আল্লাহর কথা এটা, ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তাইলে সে তোমাদের দলের কেউ না, সে ওই ইহুদি খ্রিস্টানদের দলের লোক, সে মুশরিকদের দলের লোক। এটা কার কথা? আল্লাহ বলছে ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্য থেকে শেখ হাসিনা, তোমাদের মধ্য থেকে যে কেউ, শাহবাজ শরীফ কিংবা আরো কেউ, যদি তাদের সাথে সম্পর্ক তৈরি করে, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, মুশরিক এদের সাথে এমন সম্পর্ক যে দেশের বিরুদ্ধে যাব প্রয়োজনে, কিন্তু ওদের গোলামি করব, তাইলে বুঝবা এরা তোমাদের লোক ছিল না, এরা তোমাদের লোক না, এরা হলো তাদের সম্প্রদায়ের লোক, এরা ইমানদার নয়। আল্লাহ এদেরকে হেদায়েত দান করবে। আর হুজুর বলেন আমিন। আর যদি কেউ ইমানের কথা চিন্তা করে, দেশের কথা, জাতির কথা চিন্তা করে, উম্মার কল্যাণে চিন্তা করে, সে অবশ্যই অবশ্যই ইমানদার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানদার হিসেবে শত্রু মিত্র চিনে কবরে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।